পূর্ণিমা চক্রবর্তী মহারাজ ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। আমার গুরুদেব দেহ রেখেছেন, আপনার অনুমতি ভিক্ষা করি আশ্রমে যাই, গুরুমুখ নিঃসৃত প্রবচন শুনতে পাই না। আমার প্রশ্ন, অন্য গুরুর চরণাশ্রয় নিতে পারি? আমি ষোলমালা জপ করি, প্রতিদিন সময় করে গীতা ভাগবতম পড়ি, কি করণীয়? আপনি আমার শিক্ষাগুরু অন্তরে গ্রহণ করেছি, আপনি বলে দেবেন। আপনি মালা জপ করছেন, গীতা পড়ছেন, ভগবান অন্তর থেকে আপনাকে এই গুরু দীক্ষা গ্রহণের অনুপ্রেরণা দেবেন। গুরু দীক্ষা আমাদের গুরুদেব বলেছিলেন, কেউ যদি গুরু দীক্ষা গ্রহণ করতে চায় বা গুরু কাছ থেকে কিভাবে দীক্ষা নেবেন দীক্ষা নেবেন না সে বিষয়ে উদ্বিগ্ন থাকে, সে রাধারানীর শরণাপন্ন হতে পারে। রাধারানী তার অন্তরে দীক্ষা গুরুকে প্রেরণ করবেন। দীক্ষা গুরু তো ভগবান প্রেরণ করেন। যেরকম ধ্রুব যখন জঙ্গলে ভজন করতে গিয়েছিলেন, ভগবান নিজে নারদ মুনিকে পাঠিয়েছিলেন, তুমি গিয়ে দীক্ষা দাও। প্রশ্ন করেছেন বৈশাখী মালিক পূর্ব বর্ধমান থেকে। মহারাজ দণ্ডবত প্রণাম। অক্ষর ব্রহ্ম যোগ শব্দের অর্থ কি, যদি একটু দয়া করে বিস্তারিত বলেন। অক্ষর, অক্ষর মানে যা ক্ষয় হয় না, সেটা হচ্ছে ব্রহ্ম, আত্মা। আত্মা কিভাবে অক্ষর? এই দেহটা আত্মা নয়, দেহটা হচ্ছে ক্ষর, আত্মা হচ্ছে অক্ষর। অক্ষর কিভাবে আমরা অক্ষর হলো তার সম্বন্ধে বর্ণনা, কিভাবে শরীর ত্যাগ করে মৃত্যুকালীন যদি আমরা ভগবানকে চিন্তা করতে করতে এই দেহটা ত্যাগ করতে পারি, অক্ষর ব্রহ্ম সে ভগবানের পূর্ণ ব্রহ্মের কাছে পৌঁছে যাবে, সে ভগবানকে লাভ করবে, সে আর এই জগতে আসবে না। সেটাকে বলে অক্ষর ব্রহ্ম। পরবর্তী প্রশ্ন করেছেন প্রেমাংশু দত্ত কলকাতা থেকে। মহারাজ, আপনার শ্রীচরণ কমলে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। বলছি যে পুরী হলো পুরুষোত্তম ধাম, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে ভোজন করেন, অথচ মন্দিরের দেওয়ালে কামচিত্র, যা দেখলে মন খুব খারাপ হয়। আপনি যদি কৃপা করে একটু বুঝিয়ে দেন খুব ভালো হয়। পুরী মন্দিরের বহির্গাত্রে সব কামচিত্র ছবি রয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে যারা কামুক ভাবাপন্ন ব্যক্তি তারা মন্দিরে প্রবেশ করতে পারবে না, তারা কামচিত্র দেখেই তারা প্রলুব্ধ হয়ে ফিরে যাবে। ভগবানকে দর্শন করতে গেলে এই সমস্ত কাম ভাবনা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে হয়। এটাই দেখা যাচ্ছে। কোথাও কোথাও মন্দিরে প্রবেশ করতে গেলে দোরগোড়ায় কূর্মচিত্র দেখা যায়। কূর্মচিত্র মানে তোমার মনকে এমনভাবে তোমার ইন্দ্রিয়গুলিকে সংযত করো যাতে ইন্দ্রিয় তোমার বিচলিত না হয়। পরবর্তী প্রশ্ন আমাদের বাংলাদেশ থেকে দুলাল সূত্রধর, কাশিল টাঙ্গাইল, বাংলাদেশ। হরে কৃষ্ণ মহারাজ, আপনার রাতুল চরণে আমার দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন, কোন লোক যদি গাড়ি দুর্ঘটনায় অথবা অনিচ্ছাকৃত দুর্ঘটনায় মৃত্যু হলে সেটা কি অপমৃত্যু? কৃপা করে উত্তর দেবেন।
অপমৃত্যু তো বটেই, সেটাও একটা দৈব দুর্ঘটনা, কিন্তু অপমৃত্যু। সেই জন্য স্পেশাল প্রায়শ্চিত্ত বা তর্পণের ব্যবস্থা থাকে গয়াতে, প্রেত তর্পণ, অথবা যদি বৈষ্ণবীয় হোম এবং বৈষ্ণব ভোজন, বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময় এহেন পামর প্রতি হবে না সদায়। বৈষ্ণব যদি দয়া করেন তাহলে এটা সম্ভব হতে পারে।